নিপুণ আপু, তুমি এত স্লিম হলে কি করে?
এখন স্মার্ট যুগ, ওজন কম হবে স্মার্ট ওয়েতে।
কিন্তু কি সেই smart way?
Fat burning slimming tea.
তাহলে এখন থেকে আমিও ফ্যাট বার্নিং স্লিমিং টি ইউস করে ওজন কমাবো।
কর্মব্যস্ত জীবনে এক্সারসাইজ করার সময় আমরা নাও পেতে পারি, কিন্তু ফিট তো আপনাকে থাকতেই হবে। তাই আমি বেছে নিয়েছি ফ্যাট বার্নিং স্লিমিং টি। খেতে পারেন দিনে 2 থেকে 3 বার। বানানোর নিয়ম হলো ফুটন্ত গরম পানিতে 1 চামচ ফ্যাট বার্নিং স্লিমিং টি, স্বাদের জন্য ব্যবহার করতে পারেন লেবুর রস এবং আদা কুচি। ব্যাস, হয়ে গেল আপনার fat burning slimming tea. After pregnancy প্রতিটা মেয়েরই ওজন বৃদ্ধি পায়, তাই ফ্যাট বার্নিং স্লিমিং টি হতে পারে সমস্যার সমাধান, আর এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। এবার হয়ে যান স্মার্ট, আর স্মার্ট ওয়েতে ওজন কমান ফ্যাট বার্নিং স্লিমিং টি পান করে।